খুব কাছের মানুষদের থেকে পাওয়া কিছু ব্যবহার চাইলেও কোনোদিন ভোলা যায় না। কারণ তাদের আচরণ শুধু স্মৃতি হয় না, এগুলো আমাদের হৃদয়ের ভেতর দাগ কেটে যায়। যেখানে তারা একদিন ভালোবাসা লিখেছিল, সেখানেই পরে নীরব দূরত্বের ছায়া পড়ে। কিছু কথা, কিছু রাগ, কিছু অভিমান এতটাই গভীরে লাগে যে মানুষটা দূরে চলে গেলেও তার ব্যবহার থেকে যায় ঠিক ভেতরেরই কোথাও। হয়তো সে এখনো জানে না, কিন্তু তার দেওয়া এক একটা আচরণ আজও তোমার মনকে থামিয়ে দেয়। হাসির মাঝেও, ভিড়ের মাঝেও, নিস্তব্ধ রাতের অন্ধকারেও। মানুষ বদলে যায়, দূরে চলে যায়, কিন্তু তার করা সেই ব্যবহারগুলো, সেগুলো ঠিকই রয়ে যায় হৃদয়ের ভেতরকার চিরস্থায়ী দাগ হয়ে। আর তুমি চাইলেও সেগুলো কোনোদিন পুরোপুরি ভুলতে পারবে না। কিছু ব্যবহার আছে যা মানুষ চলে যাওয়ার পরও যায় না। ওগুলো রয়ে যায় ঠিক সেই জায়গায় যেখানে তোমার বিশ্বাস ভেঙেছিল, যেখানে তুমি ভেতরে ভেতরে শেষবারের মতো আশা করেছিলে যে হয়তো সব ঠিক হয়ে যাবে। সবচেয়ে গভীর দাগগুলো চোখে দেখা যায় না, ওগুলো আচরণে লুকিয়ে থাকে। কেউ যেভাবে ডাকতো, যেভাবে চিন্তা করত, যেভাবে আমি আছি বলতো, আজ ঠিক সেই জায়গাগুলোতেই শূন্যতা জমে থাকে। একটা ভারী নীরবতা যা কাঁদতে দেয় না, আবার এগোতেও দেয় না। রাত যত গভীর হয়, ওই ব্যবহারগুলো তত স্পষ্ট হয়ে ওঠে। একটা অন্ধকার ঘরের মতো, যেখানে আলো নেই কিন্তু স্মৃতি আছে। এমন স্মৃতি যার কোনো শব্দ নেই, কেবল অনুভূতি আছে। এবং সেই অনুভূতি এতটাই তীক্ষ্ণ যে মনে হয় শ্বাস নিতেও ব্যথা লাগে। মানুষটাকে ভুলে যাওয়া যায়, কিন্তু তার দেওয়া ব্যবহার, ওগুলো রক্তের মতো যা শরীর থেকে আলাদা হয় না, শুধু চলতে থাকে একটানা। কিছু আচরণ আমাদের এমনভাবে বদলে দেয় যে আমরা আগের মানুষটাও থাকি না। হাসির ভেতরেও একটু থেমে যাই, খুশির মাঝেও এক ফোঁটা ফাঁকা জায়গা রেখে দেই, কারণ জানি একসময় সেই জায়গাটা কারো জন্য তীব্রভাবে দুঃখপুক করত। তাই কিছু ব্যবহার ভোলা যায় না, কারণ সেগুলো শুধু স্মৃতি নয়, সেগুলো হলো সেই সব মুহূর্ত যেখানে আমরা সবচেয়ে বেশি ভেঙেছিলাম কিন্তু কাউকে বলিনি। একা থাকার মধ্যে একটা শান্তি আছে, যেখানে কাউকে পাওয়ার আশা থাকে না, আর কাউকে হারানোর ভয়ও থাকে না। একা থাকতে থাকতে একটা সময় তুমি বুঝে যাও যে মানুষের ভিড়েও সবচেয়ে বড় অস্থিরতা লাগে। আর এই অস্থিরতা আসে প্রত্যাশা থেকে। কাকে ধরে রাখবো, কে আমার থেকে দূরে যাচ্ছে, কাকে বোঝাবো আমি কতটা সত্যি, এই হিসেবগুলোই মনকে ক্লান্ত করে। কিন্তু একা হলে আর কোনো হিসাব থাকে না, থাকে শুধু নিজের সাথে নিজের নীরব একটা সমঝোতা।
কেউ আসলে ভালো, না আসলে তাও ভালো। কারণ তখন তুমি বুঝে যাও তোমার শান্তি আর কারো হাতে বন্দি নয়। একা থাকার এই নিঃশব্দ শান্তিটাই সবচেয়ে নিরাপদ জায়গা, যেখানে কেউ এসে ভাঙতে পারে না, কেউ হঠাৎ চলে গিয়ে ফাঁকা করেও দিতে পারে না। হয়তো একা থাকা সবসময় সুখ নয়, কিন্তু এতে একটা সত্যি আছে। একা থাকলে মন ভাঙার ঝুঁকি থাকে না, নিজেকে হারানোর ভয় থাকে না, আর কারো ওপর নির্ভরতার নামেও কোনো অশান্তি থাকে না। একা থাকার এই শান্তিটা ধীরে ধীরে বোঝায় পৃথিবীতে সবচেয়ে নিরাপদ আমরা নিজের কাছেই।